রাজ্যে বিজেপির ফল খারাপ হলেও নরেন্দ্র মোদীর তৃতীয়বারের মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী পেতে পারে বাংলা। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এই প্রথম শরিক দল নিয়ে ঘর করতে হচ্ছে মোদিজিকে। ইতিমধ্যেই বিভিন্ন শরিক দলের তরফে মন্ত্রিত্বের জন্য দর কষাকষি শুরু হয়ে গিয়েছে। সকলকে মানিয়ে মন্ত্রিসভা গঠনই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ টিম মোদির কাছে। বিজেপির একটি সূত্রের খবর, তার মধ্যেই মোদি মন্ত্রিসভায় একজন পূর্ণমন্ত্রী এবং দুইজন প্রতিমন্ত্রী পেতে পারে বাংলায়। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় কৃষ্ণনগরের বিজেপি সাংসদ সত্যব্রত মুখোপাধ্যায় পূর্ণমন্ত্রী হয়েছিলেন। তারপরে দুবার বিজেপির মন্ত্রিসভা গঠন হলেও পূর্ণমন্ত্রিত্বের শিকে ছেড়েনি বাংলার সাংসদদের বাইরে। প্রথম মোদী সরকারের সময় বাংলা থেকে বাবুল এবং সুরিন্দর সিং কেন্দ্রে প্রতিমন্ত্রী হয়েছিলেন। দ্বিতীয় মোদী সরকারের আমলে বাংলা থেকে ছজন মন্ত্রিত্ব পেয়েছিলেন, তবে সকলেই প্রতিমন্ত্রী ছিলেন। প্রথম পর্যায়ে দেবশ্রী চৌধুরী ও বাবুল সুপ্রিয় প্রতিমন্ত্রী হয়েছিলেন। পরবর্তী পর্যায়ে শান্তনু ঠাকুর, জন বার্লা, সুভাষ সরকার, নিশীথ প্রামাণিক প্রতিমন্ত্রীর দায়িত্বভার সামলেছিলেন। কিন্তু এই লোকসভা নির্বাচনে বার্লা টিকিট পাননি। সুভাষ ও নিশীথ হেরে গিয়েছেন, শান্তনু ফের জিতেছেন। একটি সূত্রের দাবি, এনডিএর নতুন মন্ত্রিসভাতেও দেখা যেতে পারে তাকে। উত্তরবঙ্গের প্রতিনিধি হিসেবে মন্ত্রিসভায় থাকতে পারেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা। এছাড়াও তমলুকের জয়ী সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও লড়াইয়ে আছেন বলে সূত্রের ইঙ্গিত। তবে শান্তনুর লড়াই রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার ও বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁয়ের সঙ্গে। তার মধ্যে সৌমিত্র ইতিমধ্যেই বেসুরো বাজতে শুরু করেছেন। একদিকে দলের নেতাদের খোলাখুলি সমালোচনা, অন্যদিকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছে তার মুখে। রাজনৈতিক শিবিরের একাংশের ধারণা, দলবদলের জল্পনা উস্কে দিয়ে দলের ওপরে চাপ বাড়ানোর কৌশল নিয়েছেন সৌমিত্র। সেক্ষেত্রে তাকে মন্ত্রিত্ব দিয়ে সাময়িকভাবে তার পরবর্তী কোনো আকস্মিক পদক্ষেপ আটকানোর চেষ্টা করতে পারে দল। বিজেপি সূত্রে খবর, রাজ্য থেকে পূর্ণমন্ত্রী পাওয়ার ক্ষেত্রে দুটি নাম ভাসছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দ্বিতীয়বার বালুরঘাট থেকে জিতে সংসদে যাচ্ছেন, তার পূর্ণমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। তবে তেমনটা হলে রাজ্য সংগঠনের শীর্ষ পদে বিজেপি তাকে নাও রাখতে পারে। সেক্ষেত্রে দলের রাজ্য সংগঠনে ব্যাপক রদবদল আসতে পারে। বাংলায় ফল খারাপ হওয়ার পরেই দলের কর্মীদের একাংশ দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদে ফের দেখতে চাইছেন।
এই প্রসঙ্গে দিলীপবাবু অবশ্য বলেছেন, দল যখন হারে, সংকট যখন আসে, তখন কর্মী সমর্থকদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়, মন বিচলিত হয়, তখন তারা একটা শক্ত খুঁটি আঁকড়ে ধরতে চায়। সুকান্ত মন্ত্রী হলে তিনিই হবেন মোদী মন্ত্রিসভার উত্তরবঙ্গের প্রতিনিধি। তখন আবার মনোজের মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা একেবারেই কমবে। একটি সূত্রের দাবি, পূর্ণ মন্ত্রিত্বের দৌড়ে আছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। রাজ্য থেকে দলের সাংসদদের মধ্যে বিজেপি রাজনীতিতে সবথেকে বর্ষিয়ান তিনি। এছাড়া তিনি সংঘ পরিবারেরও ঘনিষ্ঠ। অন্দরের খবর, সংঘের চাপেই তিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন। লোকসভায় দলের খারাপ ফলের কারণে আদি নেতাদের গুরুত্ব বাড়তে পারে। সেই অঙ্কে মন্ত্রিত্ব পেতে পারেন শমীকবাবুও। যদিও দলে মন্ত্রিত্বের দৌড় প্রসঙ্গে শমীকের বক্তব্য, এটা সম্পূর্ণ প্রধানমন্ত্রীর বিচার্য বিষয়। প্রধানমন্ত্রী সংসদীয় দল ও সংগঠনের সঙ্গে বসে ঠিক করবেন কাকে কি দায়িত্ব দেওয়া হবে। বিজেপির মতাদর্শ নিয়ে যারা রাজনীতি করেন, মন্ত্রিত্ব নিয়ে তাদের বাড়তি আবেগ নেই।